স্বাগতম জানাচ্ছি আপনাদের লুদিয়ানা জংশন থেকে। আমি এখন দাঁড়িয়ে আছি লুদিয়ানা জংশনে। আমার পিছনে একটি ট্রেন আপনারা দেখতে পাচ্ছেন। এই ট্রেনটি এখন যাবে নিউ দিল্লির দিকে। ট্রেনটি প্ল্যাটফর্ম থেকে তার গন্তব্যে যেতে পরিপূর্ণভাবে প্ল্যাটফর্ম থেকে বের হতে কতটুক সময় লাগে বা কী স্পিড নিয়ে চলে সেটাই আজকে আমি আপনাদের দেখাবো। আপনারা ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটি। চল্লিশ সেকেন্ড পার হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, আপনাদের একটা কথা বলা হয়নি, আপনি যদি আমার চ্যানেল থেকে প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওতে একটি লাইক করে আমার সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে এক মিনিট চলে গেল, এখন পর্যন্ত ট্রেনটি পরিপূর্ণভাবে এই প্ল্যাটফর্ম থেকে বের হতে পারলো না। আমার মনে হয় এখনও আরও অনেকখানি সময় লাগবে প্ল্যাটফর্ম থেকে ট্রেনটি বের হতে। খুব ভালো লাগে এই লাইটটা, ট্রেন ম্যানেজার যখন এইভাবে সবুজ লাইট চালায় না, একদম হাতে গোনা সময়, মাত্র এক মিনিট চল্লিশ সেকেন্ড লাগলো প্ল্যাটফর্ম থেকে ট্রেনটি বের হতে। সো বন্ধুরা, আজকের মতো এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও দেখতে থাকবেন।